আমার ছাদ বাগানের দেখেন ফুল, অসংখ্য গোলাপের গাছ ফুল ধরেছিল, গাছগুলোর সব ফুল মরে গেছে। এই দেখেন বেদানার গাছ, বেদানা গাছে প্রথম ফুল এসেছে, alhamdulilla। জানি না কি হবে, আল্লাহ পাকই জানেন। বেদানা গাছের চেহারা দেখেন, টক বগানোর চেহারা। গাছ দেখে তো মনে হচ্ছে ফুল আসবে অনেক, জানি না আল্লাহ পাক কি করবে। সপেটা গাছ, মালটা গাছ, দেখেন কত অ্যালোভেরা, দেখেন কত অ্যালোভেরা। নারিকেল গাছ ছাদে লাগানো। আম গাছের মধ্যে, আম গাছের গোড়ায় আমি ফুলের গাছ দিয়েছি, জায়গা কম তো এই কারণে। এই দেখেন আমার কমলা গাছের, নতুন কমলা গাছের ফুল এসেছে। আশা করি এ প্রত্যেকটা কুশিতে ফুল আসবে। ডালিয়া, কত সুন্দর ডালিয়ার গাছ, এখনো ফুল ধরেনি। এটাও আম গাছের মাঝে গোড়াতে। আসলে আজ কয়দিন আমি বাগানে নেই, তো বাড়িতে নেই, বাগানের অযত্ন, পানি দেওয়া হয়নি দেখে গাছগুলো যেন কেমন হয়ে গেছে। কালকে সকালে আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে আমাকে, ইনশাল্লাহ বাগানের পিছনে ড্রাগন গাছ, অনেক ড্রাগন খেয়েছি, ছোট ছোট ক্যাটরাস গাছ, পেয়ারা গাছ, নতুন আম গাছে ফুল এসেছে, হাড়িভাঙা আম গাছ, মেহেদি গাছ।
কিসের সুন্দর পাথর তো। কিসের পাশে ওরা কোয়েলের একটা গাছ লাগে।
হুম?
তুলসী গাছ আর কত গাছ।
কি অদ্ভুত ফাগুনের দোলা, কত সুন্দরভাবে ফাগুন মাসে পাতা ঝরা গাছে ফুল আসে। দেখুন ডালে শুধু লাল রঙের ফুল আর ফুল, ফুল আর ফুল, দেখতে অসাধারণ লাগছে। আজকে তো তেমন ফুটে নাই এখনো, আরো যখন ফুটবে তখন না জানি কতই সুন্দর লাগবে। আমার ছাদ বাগান থেকে, গাছের আড়াল থেকে দেখতে কি অসাধারণ লাগছে। উকি দিচ্ছে গাছ পাতার আড়ালে, দোল খাচ্ছে পাতা বাতাসে, ফাগুনের দোল আগুনের মতন ফুলগুলি ধরে আছে।
ওর ছোট বোনের বাড়ি বেড়াতে, এক বোনের বাড়ি, ওর ইয়ে
আচ্ছা, আইডি নিয়ে গেলে পরে ওখানে সার্চ দিলে পাওয়া যাবে না।
আইডি কার্ড কপি নিচ্ছে সব।
আইডি কার্ডের মতো কপি দিয়ে।
হ্যাঁ,
মাখ লাগবি না নে?
ওটা সুযোগ তুমি একটা রিং করে
মোবাইল আছে সাথে, ওদের এই নাম্বার দিবে না, তারপরে এটা।
হ্যাঁ,
ওটিপি নাম্বার আসবেন না, পিন নাম্বার।
আচ্ছা, আমি বলে দিচ্ছি।
আচ্ছা বলে দাও, সুমি নাম, হ্যাঁ
আচ্ছা
সুমি খাতুনই তো না তোর নাম? ওই সুমি খাতুন আর কি, বলে সুমি নামে একটা মেয়ে যাচ্ছে, আলম ভাইয়ের সাথে যাচ্ছে, একটু করে দিতে।
আচ্ছা।
হ্যাঁ।
আইডি কার্ডের কথা
খালি ভোটের আইডি কার্ড কইলো না, ভোটেরটা কইলো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা নানুমণি, তোমার খাওয়া হয়েছে?
আরে গদ লেখা লাগবে আমার তো, পরে আর কিছু কইলে না।
হয়েছে, খাওয়া হয়েছে তোমার?
এই সুজা ভাই নাকি রে সাইফুল?
আমি যে একটা তিনতলার একটা মেয়ে যাবেন আলম ভাইয়ের সাথে, শুনে না মেয়েরাও বড় বড় অফিসার চাকরি।
উহ কি দারুণ, কত বড় গাঁদা, জান ভরে যাচ্ছে গাঁদা দেখে। এই গাঁদাগুলি কত বড় হয়েছিল, আস্তে আস্তে গাঁদাগুলির ফুল নুয়ে যাচ্ছে, বয়স হয়ে গেছে গাঁদাগুলি। শুধুই গাঁদা আর গাঁদা, গাঁদা ফুল, একসঙ্গে জোড়া গাঁদা, এক ডালে দুটো গাঁদা। ওয়াও, ডালিয়ার গাছ ফন ফন করে উঠছে, আর কদিন পরে ফুল আসবে। মাধবীলতা, সব ফুলগুলো ঝরে গেছে, তারপরও কিছু রয়ে গেছে।